বাজান গো আমার, আল্লাহর ওই বান্দা সবজি বিক্রেতা আজান দেওয়ার পরে মসজিদে গিয়ে যদি মাথা নত করে আল্লাহকে সিজদা দেয়, পৃথিবীর বড় নেতা ডোনাল্ড ট্রাম্পের চাইতে সবজি বিক্রেতার দাম কম না বেশি? তার মানে কি বুঝলেন? ঈমান আছে যার, আল্লাহর কাছে দাম আছে তার। কোন বেঈমানের দাম আল্লাহর কাছে নাই। বেঈমানেরা ক্ষমতার দিক দিয়ে দুনিয়াতে সফল হতে পারে, মরার পরে সবগুলো বেঈমানকে পিটাইয়া জাহান্নামে দেবেন তিনি কে? আপনার চেহারা কালো হোক, ফর্সা হোক, লম্বা হন, খাটো হন, ধনী হন, গরিব হন, তাতে কোনো সমস্যা নাই। আপনি রিক্সা চালক হন, ভ্যান চালক হন, সাইল দরিদ্র মিসকিন অভাবগ্রস্ত যা হন না কেন, আপনার ভিতরে ঈমান আছে, আল্লাহর কাছে দাম আছে। আর পুতিনের মতো ক্ষমতা থাক আর ভারতের দাদার মতো ক্ষমতা থাক, ভিতরে যদি ঈমান না থাকে, আল্লাহর কাছে ওদের চার পয়সার মূল্য নাই। আল্লাহর কাছে মূল্য আছে তাদের, ঈমান আছে যাদের। কথা ক্লিয়ার বোঝেন? একটা আলোচনা গুছিয়ে বলতে গেলে অনেক কথা বলতে হয়, এত কথা বলার সময় নাই, রাত অনেক গভীর হয়েছে। এখন যদি 10টা বাজতো আমি বেশি বিস্তারিত বলতাম, যেহেতু রাত গভীর হয়েছে সংক্ষিপ্ত করে খালি টাচ দিয়ে চলে যাব। আমার এদিকে খেয়াল করেন, বলেন সফল হয়েছে কারা? আপনারা বলবেন ঈমান এনেছে যারা। আপনার যেমনই চেহারা হোক, ধনী হন গরিব হন, তাতে কোনো সমস্যা নেই, আপনার ভিতরে ঈমান নামের মহাদৌলত আছে, ঈমান নামের এই দামি সম্পদ আছে, আল্লাহর কাছে আপনার দাম আছে। এই জীবনে যদি আল্লাহর কাছে দামি হতে পারি, কিছু চাওয়ার আছে ভাই? তাহলে বলেন সফল হয়েছে কারা? ঈমান এনেছে যারা। বলেন সফল হয়েছে কারা? কাদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনেরা সফল। সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা। এবার দিক খেয়াল করেন, একজন অমুসলিম জোহরের নামাজের পূর্বে ঈমান গ্রহণ করেছে, ওই ব্যক্তির উপরে জোহরের সালাত আদায় করা কি ফরজ? ঈমান আনার পরে মুমিন জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদতের নাম হলো সালাত। আল্লাহ পাক যখন মুমিন বান্দার 7টি কোয়ালিটি নিয়ে আলোচনা করলেন, এক নাম্বার সালাত দিয়ে শুরু করলেন। কথা কিন্তু আমার না, কথা কার? কিয়ামতের ময়দানে সর্বপ্রথম সালাতের হিসাব হবে। যুবক যারা আসছো মন খারাপ করবে না, 4 নাম্বার গুণাবলীতে যুবকদের স্পেশাল আলোচনা আছে, কারণ তোমরাও যুবক আমিও যুবক, তোমাদের মনে দুঃখটাকে আমি বুঝি। একটু অপেক্ষা করো, সময় দেয়া, তাহলে ঠান্ডা মাথায় আলোচনা করে দেবো ইনশাআল্লাহ। এবার শোনেন আমার ভাইয়েরা, মুমিন বান্দার এক নাম্বার গুণাবলী, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিন বান্দার এক নাম্বার গুণাবলী, যারা নিজেদের সালাত বিনয়ের সহিত নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে আদায় করে। আপনি আমি যখন সালাত আদায় করব, অন্তরে ভয় থাকতে হবে কার? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি ভয় করার মতো ভয় করো। গভীর মনোযোগ দিয়ে শুনবেন।
বাজান, আল্লাহ বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নিজেদের সালাত বিনয়ের সহিত, নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে আদায় করে, খুশু খুজু ভাব নিয়ে আদায় করে। এই আয়াতের ব্যাখ্যায় তাফসীর কারকার লিখেছেন, তাফসীর ইবনে কাসির থেকে বলছি, অন্তরের ভিতরে সুচিন্তা, দুশ্চিন্তা, কুশ্চিন্তা, বিবির কথা, সংসারের কথা, ব্যবসা বাণিজ্যের কথা, দুনিয়াবি কোনো চিন্তা ভাবনা মনের মধ্যে রাখা যাবে না। একেবারে টেনশন মুক্ত হৃদয় নিয়ে দুনিয়াবি সব চিন্তা ভাবনা মসজিদের বাইরে রেখে আল্লাহর ভয় নিয়ে মসজিদে দাঁড়াইতে হবে। আপনি আমি যখন মসজিদে সালাত আদায় করার জন্য দাঁড়িয়ে যাব, অন্তরে ভয় থাকবে শুধুমাত্র কার? কিভাবে সালাত আদায় করবেন? আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবীজি নামাজের ভিতরে এত লম্বা সময় ধরে দাঁড়িয়ে থাকতেন, মাঝে মাঝে তাকায় দেখতাম নবীজির পা মোবারক ফুলে উঠেছে। আম্মা জান আয়েশা আরো ডেকে বলেন, আমি তাকায় দেখতাম বিশ্ব নবী মাঝে মাঝে এত লম্বা সময় রুকু করতেন, সেজদা করতেন, মাঝে মাঝে মনে হয় নবীজি আর কোনোদিন সেজদা থেকে মাথা উঠাবেন না। আম্মা জান আয়েশা ডেকে বলেন, আমি দেখি নবীজি একদিন সেজদা দিয়ে এত কান্না করেছেন, কাঁদতে কাঁদতে সেজদার জায়গাটা পর্যন্ত ভিজে গেছে। আম্মা জান আয়েশা জিজ্ঞাসা করলেন, নবী গো, এত কান্না কেন করেছেন, কি হয়েছে আপনার? বিশ্ব নবী ডেকে বলে, আয়েশা, আমি তো আমার জন্য কাঁদি না, আমি কাঁদি আমার গুনাহগার উম্মতের জন্য। আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলি, আল্লাহ, আমার গুনাহগার উম্মতের গুনাহগুলো মাফ করে দাও, ওই কঠিন জাহান্নামের আগুন থেকে আমার উম্মতকে মুক্তি দাও। আপনার আমার গুনাহ মাফের আশায় বিশ্বনবী যদি সিজদা দিয়ে কান্না করেন, আপনি আমি হলাম মূল ভিকটিম, মূল আসামি, মূল অপরাধী। তাহলে বলেন তো বাজান, নিজেদের গুনাহ মাফের জন্য সিজদা দিয়া আল্লাহর কাছে কান্না করা দরকার আছে না নাই? পাঁচ ওয়াক্ত সালাত এটা তো ডিউটি, এটা তো পালন করাই লাগবে, এটা রবের বাধ্যতামূলক অর্ডার। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা নফল না ফরজ? পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। পাশাপাশি রাতের 1টা 2টা 3টার দিকে ওইটা বিবির ভালোবাসাতে কইরা, আরামের বিছানাতে করে ঠান্ডা পানি দিয়ে ওযু বানায়া নিরালায় নিবৃত্তিতে যাই নামাজে দাঁড়িয়ে যায় যারা, আল্লাহর প্রিয় গোলাম হতে পারবে তারা। যারা তাহাজ্জুদের সালাত আদায় করে আল্লাহ তাদের মর্যাদা বাড়িয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। আপনি তাহাজ্জুদের যাই নামাজে সিজদায় গিয়ে ফিস ফিস করে যে আওয়াজ দিয়ে যা বলতেছেন, আপনার সিজদায় গিয়ে ফিস ফিসে আওয়াজ আল্লাহর আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায়। আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। সূরা ফুরকানে আল্লাহ পাক জানিয়ে দিলেন, রাত্রি জাগরণ করে আমি আল্লাহকে যারা সিজদা দেয়, আমি আল্লাহর জন্য তারা দণ্ডায়মান হয়ে যায়। এই যে আপনি একা একা নিরালায় নিবৃত্তিতে যাই নামাজে দাঁড়িয়ে গেছেন, এই নামাজ দুনিয়ার কাউকে দেখানোর জন্য নয়, এই নামাজ হলো একমাত্র কাকে পাওয়ার জন্য? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
সূরা আনাম আয়াত নাম্বার 162, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, নবীজি আপনি বলুন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আসমান জমিনের প্রতিপালকের জন্য। তাহলে মুমিন জীবনের সব ইবাদত হবে একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য। সাহাবা ইকরাম কিভাবে সালাত আদায় করতেন? মরুভূমিতে নবীর সাহাবীরা যখন নামাজে দাঁড়িয়ে যেতেন, ওই মরুভূমির পাখিগুলো খেজুর গাছ মনে করে সাহাবা ইকরামদের কাঁধের উপরে, মাথার উপরে বসে থাকতো। নবীজির সাহাবীরা সালাতে এত মনোযোগ, কাঁধে পাখি পড়ে থাকে, তারপরে টের পাইতো না। বলেন সুবহানাল্লাহ। আর আপনি আমি মশা যদি পড়ে এই হাতে এই জায়গায় নিয়ে যাবে, মশা মারে, তারপরে সুরা ধরে। কথা বলেন। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা সালাত আদায় করতেছিলেন, ছেলেটা খেলা করতেছিল, জঙ্গল থেকে সাপ এসে সন্তানকে পেঁচিয়ে ধরলেন। স্ত্রী মানুষজনকে ডাকলেন, ছেলেটাকে বিপদ মুক্ত করলেন। হযরতে তালহা নামাজ শেষে জিজ্ঞাসা করে, বিবি রে, বাড়িতে এত মানুষজন, ব্যাপারটা বুঝতে পারলাম না, কি হয়েছে? ডেকে বলে, স্বামী, আপনি যখন নামাজে দাঁড়িয়ে গেছেন, জঙ্গল থেকে সাপ এসে সন্তানটাকে পেঁচিয়ে ধরেছিল, আমি মানুষজনকে ডাকলাম, ছেলেটাকে বিপদ মুক্ত করলাম, এত ঘটনা আপনার চোখের সামনে ঘটে গেল, আপনি কি কিছুই বলতে পারেন না? হযরতে তালহা ডেকে বলেন, বিবি রে, নামাজের মধ্যে মন যদি এদিক সেদিক চলে যায়, তাহলে নামাজ তো আর নামাজ থাকে না। জোরে বলেন আল্লাহু আকবার। আর আপনি আমি নামাজ পড়ি বগুড়া, মন চলে যায় মাগুরা। নামাজ পড়ি ঢাকা সাভার, মন চলে যায় চট্টগ্রামে। কথা বলেন। নামাজ পড়ে ঢাকা শহরে, মন চলে যায় ভারতের বর্ডারে। মাঝে মাঝে নামাজের ভিতরে দাঁড়ায়া দুনিয়াবি এত চিন্তা ভাবনা, এত কথা নামাজের মধ্যে মনে হয়, নামাজ দুই রাকাত না এক রাকাত মনে থাকে না। মাঝে মাঝে দুনিয়াবি এত চিন্তা ভাবনা নামাজের মধ্যে মনে হয়, সিজদা দুইটা দিলাম না একটা হইল, নামাজের ভিতরে ব্রেক করে চিন্তা করা লাগে। কথা বলেন ভাই, কারণ আমাদের পাগল মন খালি ছটফট করে, দুনিয়াবি উল্টা পাল্টা কথা নামাজের মধ্যেই খালি মনে হয়। কথা বোঝেন নাই? সময় কম, ওই দিকে যাওয়ার সুযোগ নাই। আমার ভাইয়েরা, সংক্ষিপ্ত কথা আপনাদের উদ্দেশ্যে বলে দিয়ে যায়, বাংলাদেশি মুসলমান আমরা যারা আছি, কিছু মুসলমানদের গবেষণায় আমরা যে কথাটা বের করতে পেরেছি সেটা হলো, কিছু কিছু মুসলমান এমনও আছে নামাজের ভিতরে 8 সেকেন্ডও নামাজের ভিতরে মনটা স্থির থাকে না। আমাদের মন এত অস্থির, নামাজের ভিতরে খালি দুনিয়াবি নানান কথা এসে পড়ে। তা করে এরকম অবশ্য আপনাদের হয় না, কারণ আপনাদের বাড়ি ঢাকা, আপনাদের ইমান পাকা, একটা টাইলস দিয়ে পাকা করা, এই ইমান কাঁচা না। রাগ করেন নাকি আপনারা? নাকি ঢাকা ইমান হয়ে গেছে ফাঁকা? রাগ করেন, রাগ করেন। আপনি আমি যখন সলাতে দাঁড়িয়ে যাব, শোনেন, একজন ফাঁসির আসামিকে যদি বলা হয় রাত 10টা বাজে 12টায় তোমার ফাঁসি, লোকটা যদি ইমানদার হয় অবশ্যই 2 রাকাত নামাজ আদায় করবে। ফাঁসির আসামি যেমন জীবনের শেষ মনে করে নামাজ আদায় করে, আপনি জোহরের সালাত আদায় করবেন আর মনে মনে খেয়াল করবেন এই জোহরের সালাত আমার জীবনের শেষ সালাত, আমি আসর পর্যন্ত নাও বাঁচতে পারি।
জীবনের শেষ মনে করে নামাজ আদায় করে। আপনি আমি সলাতে যখন দাঁড়িয়ে যাব, অন্তরে এমন ভয় নিয়ে আসবো, আল্লাহর ভয়ে এইটা মনে করব যে আমি নামাজ আদায় করতেছি, আমার আল্লাহ আমাকে দেখতেছেন, আমি সলাত আদায় করতেছি, আল্লাহ আমার সামনে দাঁড়িয়ে আছেন। কথা বলে ঠিক কিনা? আর আপনি নামাজ পড়েন আর কি করেন? আল্লাহ বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নিজেদের সালাত বিনয়ের সহিত, নম্রতার সহিত, আল্লাহর ভয়ে। একটা রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী তার সামনে গেলে কি করবেন? দাড়ি চুলকাবেন, লুঙ্গি ঠিক করবেন, কি করবেন? ভদ্রতা নিয়ে থাকবেন না? নম্র ভদ্র হয়ে দাঁড়াবেন, যাতে চুল পরিমাণ ওই প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতির সাথে বেয়াদবি যেন না হয়। একটা রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী তার সামনে যতটা নম্র ভদ্র হয়ে দাঁড়িয়ে যাবে।